বি পেলাম স্বাধীন করে নেই স্বাধীনের ঋষক সব জগাতে রাখা আছে গরিব মারার ভাত ধ্বনির আশর ধ্বনি হবে গরিব হবে শেষ স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ হাড় ভাঙা পরিশ্রমে গরিব ঘাম রাজা আছে মহা সুখে প্রজা পায় না দাম ভাবতে গেলে অবাক লাগে খায়রে স্বাধীনতা এমন স্বাধীন পেলাম আমরা কেউ শুনে না কথা দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ দেশের টাকা বিদেশ নিয়ে দেশ পড়ছে শেষ দেখছে কিন্তু সব লোকে বলছে না কেউ কথা আমরা চেয়েছিলাম এমন স্বাধীনতা ব্যস্ততম আজব শহর নাম হলো এর ঢাকা ভালো লাগে না নগর জীবন নাই কোথাও ফাঁকা আসছে মানুষ বাড়ছে মানুষ উঠছে পাকা বাড়ি অসহ্য যন্ত্রণার জ্যামে আটকা গাড়ি বৃষ্টি হলে জলাবদ্র রৌদ্র হলে গরম সাবধানে থাকবে নগরবাসী কথাটা রাখবে সরল প্রিয় সম্মানিত সুদী কবিতাটি আবৃত্তি করতেছিলাম এই বইয়ের চব্বিশ নম্বর কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি এই আমি ঘন্টার পর ঘণ্টা একই স্থানে বসে থাকি তিন ঘন্টা